আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর জাস্ট একটু দেখেন তো, এতগুলা ডিজাইন বিন সাইদ আপনাদের জন্য। একদম সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হচ্ছে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা অনলাইন নিতে চান, আমি বলবো যে সারা বাংলাদেশ থেকে কিন্তু ইনশাআল্লাহ নিতে পারবেন। সবাই একটু জলদি জলদি জয়েন করে ফেলেন। অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবেন। ক্লিয়ার দেখতেছেন কিনা, শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। যেটা হচ্ছে জমজম সুইস লোন, যেটা পাবেন কততে? মাত্র মাত্র 650 টাকা। একদম এ গ্রেড সুইস লোন, যেটা একদম বাজারে কে কত বেচে, কি স্টাইলের প্রোডাক্ট, কাপড় কোয়ালিটি এভরিথিং আমাদের থেকে ইনশাল্লাহ আপনারা ভালো জানেন। আর এই বিন সাইদ যেটা ধুইতে ধুইতে কাপড় ছিঁড়ে যাবে, কিন্তু মাগার মানে রংকশ একদম 100% হচ্ছে গ্যারান্টি ইনশাআল্লাহ। আমি বলবো যে এগুলাও পাবেন মাত্র হচ্ছে কত, 700 টাকা।
বাজার আমার আনতে দেশ পারে আমি টাকা থাকা আমার কাছে, আমি দেশ পারে আপনার
সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন।
আপনার আমি দিবেন 7,000।
আগামীকাল বৃহস্পতিবার আমাদের প্রতিটা শোরুম কিন্তু ইনশাআল্লাহ ওপেন।
ওই যে ইমন নামে ছেলে আছে না, বানি মামা, ওগুলো ব্যাগ বানায় আমি এমন করে ওই কথা বলছিলাম, সামনে আছে ইমন নাম দেখলে চিনবে।
আমাদের মেন ব্রাঞ্চ ঢাকা ইনশাআল্লাহ আগামীকাল বৃহস্পতিবার আমাদের কিন্তু প্রতিটা শোরুম ওপেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5 আসলে ইনশাআল্লাহ
হবো না তো বেশি, এত বেশি হবো না। 27 সবাস্তর থেকে দিছে 27।
তো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেটা একদম মাত্র 650 টাকা। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনে থাকবে একদম বাজারের সব থেকে ট্রেন্ডিং ইনশাআল্লাহ, যেটার প্রাইস মাত্র 650 টাকা। একদম সিঙ্গেল পিস নিতে পারবেন। যারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে পারচেজ করতে চান, আমি বলবো যে একদম রাত 2টা পর্যন্ত কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন Pathan Bazar থেকে। সো এই জন্য কি করতে হবে, একদম আপনারা যে যখন ইচ্ছা, আমি বলবো যে আপনারা SMS করে রাখেন, ইনশাল্লাহ সারা রাত ভরে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। সো অবশ্যই অবশ্যই জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের প্রতিটা শোরুমটা কিন্তু ওপেন আছে। আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, যেটার প্রাইস মাত্র 650 টাকা ইনশাআল্লাহ। তো আমি বলবো যে অবশ্যই এগুলা মিস করবেন না, একদম সিঙ্গেল পিস প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। সামনে মনে হয় একটু কাজ আছে। এই জিসান, এই ফুয়াদ, জাস্ট একটু দেখেন, সবাই একটু লাইভটা বেশি করে শেয়ার করবেন। অবশ্যই কে কোথা থেকে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সারা দেশেই তো কত ধরনের ঝড় তুফান যাচ্ছে, কার জেলা কতটুকু শান্তশিষ্ট আছে অবশ্যই অবশ্যই জানাবেন। জাস্ট একটু দেখেন, যেটা প্রাইস মাত্র 650 টাকায় একদম সারা বাংলাদেশ থেকে আপনারা 100% ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এদিকে আসে একজন, সারা বাংলাদেশ থেকে কমেন্ট করেন একটু কে কোথা থেকে দেখতেছেন, বুঝলাম না, একটাও কমেন্ট আসতেছে না, কাহিনী কি? Network problem.
নাকি কয়টা পর্যন্ত সর্বশেষ কয়টা পর্যন্ত?
জাস্ট একটু লাইভটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে কোন জেলা থেকে দেখতেছেন, লাইভটা ক্লিয়ার কিনা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। Pathan Bazar সব থেকে কমে আপনাদেরকে প্রোডাক্ট দেয়, যেটার কোয়ালিটি এইগুলা আপনি হাতে নিয়ে ধরবেন ভাই, এই ডিজাইনই তো পাবেন না মার্কেট ঘুরা, যেটার কোয়ালিটি সুপার ডুপার, একদম সুপার ডুপার। সবাই লাইভটা শেয়ার করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনারা সারা বাংলাদেশ থেকে একদম 495টা থানা উপজেলা শহর থেকে আপনারা 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সো আমি বলবো যে যারা এগুলা নিতে চান, একদম এ গ্রেডের সুইস জমজম লোন নিতে চান, আমি বলবো যে জাস্ট একটা প্রোডাক্ট আপনি কিনে দেখেন, ইনশাআল্লাহ আপনি খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি প্রোডাক্ট দিচ্ছে Pathan Bazar। যার যত পিস লাগে নিতে পারবেন, সিঙ্গেল পিস নেন, এক পিস নেন, 100 পিস নেন, মাত্র কত 650 টাকায়। বেশি করে লাইভটা শেয়ার করেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ইনশাআল্লাহ ওপেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5-এ। এইখানে আসলে কিন্তু আমাদের ব্রাঞ্চটা একদম র্যান্ডম ওপেন পেয়ে যাবেন। সকাল 10টা বাজে কিন্তু আমাদের শোরুমটা ওপেন হয়ে যায়। যারা নিতে চান আমি বলবো যে দূর দূরান্ত থেকে একদম চলে আসবেন। যেটার কোয়ালিটি এত সুন্দর, কাপড় কোয়ালিটি এগুলা ধরলেই ভাই খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। সো যারা হচ্ছে আমাদের পেজে নতুন হবেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। Pathan Bazar লিখে ইউটিউবে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। সবাই একটু ঢুকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই যারা টিকটকে প্রথমবার দেখতেছেন ফলো করে দিবেন ইনশাআল্লাহ। একদম প্রতিটা জায়গায় আপনারা একদম সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন Pathan Bazar-এর। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, যেটার প্রাইস কত?
650 টাকা।
মাত্র 650 টাকা ইনশাআল্লাহ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না, অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলা নিয়ে নেবেন, পারচেজ করে ফেলবেন, জলদি জলদি নিয়ে নেবেন। জাস্ট একটু দেখেন, ওহ মাই গড, এত সুন্দর, এত সুন্দর প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ, একদম এ গ্রেড সুইচ জমজম লোন, যেটা পুরা বাংলাদেশ থেকে আপনারা একদম একদম রাত 2টা পর্যন্ত আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিন বক্স করে দিবেন। বাংলাদেশের 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে আপনারা 100% ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এবার আমরা চলে যাইতেছি হচ্ছে একদম বিন সাইজে, যেটা কাপড় ধুইতে ধুইতে তেনা করে ফেলবেন, মাগার রং কষ এক ফোঁটা যাবে না, একদম আমি নিজে গ্যারান্টি ইনশাআল্লাহ। জাস্ট একটু দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, যেটার কোয়ালিটি এটা কিন্তু হচ্ছে super duper, super duper quality ইনশাআল্লাহ আপনারা একদম খুশি হয়ে যাবেন। যেটার প্রাইস কত? মাত্র মাত্র 700 টাকা, একদম সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
700 টাকা।
জাস্ট একটু দেখেন পাঠান বাজারের বিন সাইজ সম্পর্কে কিন্তু আপনাদের অনেক অনেক বেটার ধারণা আছে ইনশাআল্লাহ। সবাই একটু লাইভটা শেয়ার করেন ভাই, বেশি বেশি করে শেয়ার করেন। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন, কার জেলা বেশি হচ্ছে গরম আছে একটু জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করেন, অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা একদম প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা আমাদের থেকে 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, যেইটার প্রাইস মাত্র 700 টাকা, একদম ফ্ল্যাট রেট 700 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো আমি বলবো যে যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কারণ এই লাইভটা একদম হচ্ছে আপনার জন্য কি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে একদম গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে কারণ এত এত ডিজাইন আপনার একটা লাইভের মধ্যে থাকতেছে ইনশাআল্লাহ। বিনসাইড থেকে শুরু করে এ গ্রেডের সুপার জমজম সুইজ লোন, একদম মাশালের ড্রেস থাকবে, প্রতিটা ডিজাইনের প্রোডাক্ট ইনশাআল্লাহ একটা লাইভের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমাদের অনলাইন সার্ভিসটা একদম রাত 2টা পর্যন্ত কিন্তু আপনারা হচ্ছে পাবেন র্যান্ডম। সো আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা যারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। শুধুমাত্র 2টা পর্যন্ত কিন্তু পেজে সার্ভিস পাবেন, আদারওয়াইজ ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু পাবেন না। সো আমি বলবো যে ইমো হোয়াটসঅ্যাপে আবার নক করে আপনারা বলবেন যে রিপ্লাই দেন নাই, এইটা বলবেন না। ইমো হোয়াটসঅ্যাপে রাত 10টা থেকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। বাইরে বসতে জাস্ট একটু দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন প্রতিটা ডিজাইন একদম প্রতিটা সালোয়ার হচ্ছে 2.5, একদম 100% হচ্ছে super duper quality, super duper quality, একদম মাশাআল্লাহ। প্রতিটা ড্রেস এত সুন্দর। আর আপনারা তো জানেনই যে আমাদের ওড়নার কোয়ালিটি একদম 5 হাত নামাজি ওড়না, কারণ পাঠান বাজারের প্রতিটা প্রোডাক্টই হচ্ছে একদম হচ্ছে সুপার ডুপার কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ।
100।
তো আমরা এখন একটু জাস্ট একটু দেখেন, একটু বেশি করে কমেন্ট,
এটা আপনার, এটা না?
একটু বেশি করে একটু কমেন্ট করেন তো, যে এই যে মাশালের এই ড্রেসটা কে নিতে চান। পুরা বডিতে হচ্ছে খুব সুন্দর করে কাজ, ইভেন নিচে দেখেন এত সুন্দর কাজ আর এত পরিমাণে এই কোয়ালিটি, মানে ফেব্রিকটা যখন ধরবেন না ভাই, আপনার মধ্যে একটা ফিল কাজ করবে যে না একটা ড্রেস কিনছি Pathan Bazar থেকে। এইটা যদি না কাজ করছে, আপনি কমেন্টটা এসে বললেন, মেসেজে বললেন যে ভাই আপনার কথা মিলে নাই। এই ড্রেসটা যখন আপনি 1200 টাকা দিয়ে পারচেস করবেন Pathan Bazar থেকে, আপনার যখন এই প্রোডাক্টটা হাতে নেবেন, আমি একদম একদম ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে বলতে পারি যে আপনি হাতে নিলে বলবেন যে না ভাই একটা ড্রেস কিনছি মাত্র 1200 টাকায়, এত সুন্দর এই কাপড় সারা বডিতে কাজ দেয়া, আমার মনে হয় না যে সারা বাংলাদেশে এত কোয়ালিটিফুল ড্রেস কেউ দিবে এত কমে। ভাই ড্রেসের অভাব নাই দেশে, হাজারো পাবলিক হাজারো ড্রেস তৈরি করতেছে, কিন্তু একটা কোয়ালিটিফুল ড্রেস, একটা কোয়ালিটি থাকতে হবে। ড্রেসের কাপড়, ফেব্রিক্স, কি টাকায় কি ড্রেস দিচ্ছি এইটা দেখতে হবে ভাই। পুরা বডিতে খুব সুন্দর হচ্ছে কাজ, একদম নিচে খুব সুন্দর করে কিন্তু কাজ করা, যেটার প্রাইস থাকে মাত্র 1200 টাকা। এত চমৎকার এই ড্রেসগুলা একদম খুবই সুন্দর, যেটা হচ্ছে ওন্না কাটওয়ার্কের, যেটা আমরা মাশাল নামে পরিচিত, সবাই মাশাল বললে এক কথায় চিনি। তো এই আমাদের এই মাশালগুলা পাবেন মাত্র 1200 টাকায়। বাংলাদেশের 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে আপনারা হ্যাঁ একদম ইনশাল্লাহ নিতে পারবেন। তো অবশ্যই আগামীকাল বৃহস্পতিবার যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে চান, আমি বলবো যে চলে আসবেন। আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু একদম র্যান্ডম ওপেন। আর যারা আমাদের হচ্ছে শোরুমে, প্রতিটা শোরুম, যেমন হচ্ছে আমাদের চট্টগ্রাম শোরুমটা কিন্তু কালকে ওপেন আছে, যেটা হচ্ছে 70 Haji mansion, Teddy Bazar main road, মনে রেখো ঠিক অপোজিটই হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. আমাদের হচ্ছে আমাদের ময়মনসিংহ, আমাদের হচ্ছে রাজশাহী, আমাদের হচ্ছে বগুড়া, আমাদের হচ্ছে রংপুর, আমাদের সিলেট, আমাদের হচ্ছে খুলনা, প্রতিটা শোরুমে কালকে খোলা পাবেন ইনশাআল্লাহ, যেটার প্রাইস মাত্র 700 টাকা। এই ড্রেসগুলা কিন্তু শোরুমে এখনো যায় নাই, ম্যাক্সিমাম শোরুমেই যায় নাই। সো আমি বলবো যারা অনলাইনে নিতে চান আপনারা অর্ডার করে রাখতে পারেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র কত? 700 টাকায় হচ্ছে একদম সিঙ্গেল পিস নিতে পারবেন। এই বিন সাইজের প্রোডাক্ট একদম 700 টাকায় আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ।
প্রতিটা ড্রেস কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলার কাজ কোয়ালিটি ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন, ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। সো আমি বলবো যে যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। যারা হচ্ছে আগামীকাল সরাসরি দেখে প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের শোরুম ভিজিট করবেন, ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5 আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar।